আজ আবার ফুল আছে স্পেশাল। আমি হয়তো লোক তো ঘোরা একই ভিডিও হবে।
না, আমাকে নিস না।
কার দিকে আছে?
আমার কাছে নাই, লেগ পিস ওর কাছে গেছে।
তোর ইয়ার কাছে, তোর কাছে।
হ্যাঁ, তোর মনে আছে নাকি?
বাহ, আমার না এটা লাগবে না।
খুলে নিয়েছে। তো আস্তে আস্তে আমারটাও খুলে নিলাম, স্যালাডগুলোকেও নিয়ে নিলাম। এখানে ফুল সাহেব আমাদের খাওয়া স্টার্ট করে দিয়েছে অলরেডি। আমাদেরকে দেলোয়ার সাহেব, সেই কালার কলকাতা হাজি বিরিয়ানি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টের মাধ্যমে জানাও যে ভিডিওটা কেমন হয়েছে। আমরা প্রতিবার তিনজন করে খাই, আজকে চারজন মিলে খাচ্ছি। আমাদের ফুল মোহাম্মদ চলে এসছে, ও দিল্লিতে ছিল, পরীক্ষার জন্য গেছিলো আর কি। আসার পরেই আমাদের পার্টিটা শুরু করে দিলাম। ওয়াও, আমার ভাগ্যে লেগ পিস পড়েছে আর সবারই ভাগ্যে এমনি গোস্ত পিস এসবগুলো পড়েছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। বা আমাদের জলা সাহেব খাওয়া শুরু করে, এখনো শফু সাহেব এখনো খুলছে, মানে ওই একটা ভাত ওই প্যাকেটে ফেলে রাখবে না। সেই লেভেলের। আমাদের প্রত্যেক রবিবার একটা করে পার্টি এরকমভাবেই হয়। এটা জামা বিরিয়ানি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক করে দেবে।